নমস্কার বন্ধুরা, নেস্ট অফ নীলের পরিবারে আপনাদের স্বাগত। আজকে আমাদের গন্তব্য দার্জিলিংয়ের অন্যতম এক মনেস্ট্রি dali monastery, যার আসল নাম druk sangag choling monastery. দার্জিলিংয়ে এলে এই মনেস্ট্রি যেন আপনার সাইট সিইংয়ের তালিকা থেকে বাদ না পড়ে। দার্জিলিং থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত এই মনেস্ট্রি। এই হলো মনেস্ট্রির প্রবেশপথ। মনেস্ট্রির গেটেও রয়েছে অসাধারণ কারুকার্য। মেন গেট দিয়ে প্রবেশ করার পরই বাঁদিকে রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করে নিলাম। টিকিট পড়েছে 20 টাকা করে। সকাল 7টা থেকে সন্ধে 7টা পর্যন্ত এই মনেস্ট্রি খোলা থাকে। dali monastery ডালি গুম্ফা নামেও পরিচিত। এখানে বসবাস করা সন্ন্যাসীদের সংখ্যা দিয়ে বিচার করলে এই মনেস্ট্রি এলাকার মধ্যে সবচেয়ে বড় মনেস্ট্রি। চলুন এবার উপরের দিকে ওঠা যাক। 1971 সালে কিয়াবচে থাকসি রিম্পোচে নামে একজন অন্যতম তিব্বতী লামা এই মনেস্ট্রি তৈরি করেন। এখানে প্রায় 210 জন তিব্বতী বৌদ্ধ সন্ন্যাসী বসবাস করেন। 1993 সালে দলাই লামা এই গুম্ফায় আসেন। এখানে তিনি 3 দিন থাকেন এবং সেই 3 দিন তিব্বতী বৌদ্ধ ধর্ম, তিব্বতী সংস্কৃতির নানান দিকগুলো নিয়ে এখানে শিক্ষাদান করেন। এখানে ওঠার মুখে ডান দিকে রয়েছে একটা প্রেয়ার হল, যেটা আপনাদের নামবার সময় দেখিয়ে দেবো। ড্রাকপা খাগু লিনেজ, যেটা তিব্বতী বৌদ্ধদের অন্যতম স্কুল, dali monastery হলো তারই হেডকোয়ার্টার। তিব্বতী ভাষাই এখানে প্রধান, এর সাথে ইংলিশ ও হিন্দি শেখানো হয়।
ঐশী, এখানে দেখ কত পায়রা রয়েছে, দেখেছিস?
এখানে একটা সোনালী বুদ্ধদেবের মূর্তি রয়েছে। এপাশে রয়েছে মনেস্ট্রির জন্য একটা ক্লিনিক। মনেস্ট্রির বেশিরভাগ অংশই চিরাচরিত তিব্বতী কায়দায় নির্মিত। ট্র্যাডিশনাল টিবেটিয়ান আর্কিটেকচার আর ভাইব্রেন্ট কালার্স গোটা মনেস্ট্রি জুড়েই আপনারা পাবেন। সামনের এই প্রেয়ার হলের দরজা এখন বন্ধ। মর্নিং আর ইভিনিংয়ে একটা প্রেয়ার হয় এখানে, সেটা দেখার ইচ্ছা হলে আপনারা আগে থেকে একটু খোঁজ নিয়ে সেই সময় মতো আসবেন। 10টার পরে এই হলটা বন্ধই থাকে। নিচে নামার মুখে যে প্রেয়ার হলটা আছে সেটা আপনাদের দেখাবো। প্রেয়ার দেখতে গেলে মোটামুটি ভোর 6:30 7টায় আসতে হবে। আপনাদের একটা প্রেয়ার হলের কথা বলেছিলাম, এই হলো সেই প্রেয়ার হল। মনেস্ট্রির ওপাশটায় একটা সংগ্রহশালা রয়েছে। মনেস্ট্রির ইতিহাস নিয়ে বিভিন্ন রকম তথ্য আর বিভিন্ন রকম মিনিয়েচার এই মিউজিয়ামে রয়েছে। এখানে ফটোগ্রাফি একেবারে নিষিদ্ধ। এর পাশে একটা ক্যাফে রয়েছে, যেখান থেকে আপনি এই অসাধারণ ভিউ দেখতে দেখতে একটু খাওয়া দাওয়া করে নিতে পারেন। তবে এখানে শুধুমাত্র ভেজ খাবারই উপলব্ধ। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।